রওনা হচ্ছে এমন একটা জায়গা দেখতে যেখানে হচ্ছে হাজার হাজার বানর, শত শত বানর একেবারে উন্মুক্ত। আমরা সবাই মিলে রওনা হচ্ছি সেখানে যাওয়ার জন্য এবং দেখবো, আপনাদের দেখাবো, ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ আশা করি। ভাই, আসলেই কি ওখানে হাজার হাজার বানর দেখা যায়?
অনেক অনেক বানর, অনেক।
এগুলা কি উন্মুক্ত সব?
একদম উন্মুক্ত।
উন্মুক্ত সেই শত শত বানর দেখতে আমরা যাওয়ার সময় আমাদের প্রতিমধ্যে একটা দুর্ঘটনার শিকার হই আমরা। তবে আমরা থেমে থাকার পাত্র নই। আমরা আজকে যাব সেখানে, দেখব তাদের অবাধ বিচরণ, সবকিছু আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্যই মূলত আমরা চলে যাচ্ছি সেই বানরের রাজ্যে।
আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, যেখানে শত শত বানর উন্মুক্ত ভাবে ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে চলে আসছি।
এখানে নেই কোনো চিড়িয়াখানা, আছে হাজার হাজার উন্মুক্ত বানরের এক বিশাল রাজত্ব। চারিদিকে ঘন জঙ্গল আর তার মাঝেই এই বন্ধুদের অবাধ বিচরণ। চলুন আজকে পুরো সময়টাই কাটাই এই কিউট মেহমানদের সাথে। এখানে পা রাখলেই আপনার মনে হবে আপনি কোনো সিনেমার সেটে চলে আসছেন। সন্তোষপুর বনাঞ্চল প্রায় 100 একরের উপর বিস্তৃত। এখানকার মূল আকর্ষণ হলো এখানকার রেসাস প্রজাতির বানর। এরা মানুষের খুব কাছাকাছি থাকে। তবে আপনার হাতে যদি কোনো খাবারের ব্যাগ থাকে, সাবধান, ওরা কিন্তু বেশ চটপটে। আমি এখানে কিছু চীনা বাদাম আর নিমকি নিয়ে এসেছি। দেখুন এরা কত শৃঙ্খলার সাথে খাবার নেয়। তবে মনে রাখবেন, এদের বিরক্ত করা বা ভয় দেখানো একদম উচিত নয়। বনের ভেতরের রাস্তা দিয়ে হাঁটলে আপনি এক অদ্ভুত প্রশান্তি পাবেন। শান্তি, দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে সরু রাস্তা। সবচেয়ে মজার ব্যাপার হলো এদের সামাজিক জীবন। মা বানরগুলো তার বাচ্চাদের যেভাবে আগলে রাখে তা দেখলেই সত্যি মায়া লাগে। স্থানীয়দের মতে এখানে কয়েক হাজার বানর রয়েছে।
এখানে কি পরিমাণ বানর আছে?
2000 হবো।
1500 থেকে 2000।
হ্যাঁ।
খাবার দেয় কখন?
সকালে।
সকালেই শুধু একবার?
একবার।
কতগুলা করে দেয় খাবার?
25 কেজি চাউল দেয়।
25 কেজি চাউল।
হ্যাঁ।
প্রশাসন থেকে এদের রক্ষণাবেক্ষণ করা হয়। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন তবে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট একটি ডে ট্রিপ গন্তব্য হতে পারে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমার বাসা হলো জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। এত দূর আসছেন টাঙ্গাইলের, এটা হচ্ছে সন্তোষপুর না, এটা তো মনে হয় ময়মনসিংহে পড়ছে।
হ্যাঁ, ফুলবাড়িয়া থেকে। জি হ্যাঁ, ময়মনসিংহে পড়ছে এটা।
আচ্ছা, শেষ মাথা হচ্ছে টাঙ্গাইলের, তাই তো?
জি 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 জি।
কিরকম অনুভূতি যে প্রাকৃতিক যে খোলামেলা বানর, তাদের দেখে কিরকম অনুভূতি, আবার নিজ হাতে বাদাম খাওয়াচ্ছেন, কিরকম লাগছে আপনার?
এখানে হাজার হাজার বানর, হ্যাঁ, ওরা কিন্তু প্রভুভক্ত, বাদামের ভক্ত।
হ্যাঁ,
কিন্তু অনেক কিছু আছে কিন্তু খায় না, কিন্তু বাদামটা বেশিরভাগ খায়। ঠিক আছে, যাদের মানে দেখার খুব ইচ্ছা, এটা হলো মধুপুর, তাই না? টাঙ্গাইল মধুপুর আসবেন, হাজার হাজার বানর এখানে আছে।
ঠিক। এই যে দেখেন গাড়ির মধ্যে এই যে লুটপাট করতেছে, গাড়ির মধ্যে লুটপাট করতেছে দেখেন,
খানা খুঁজতেছে, খানা আছে।
সম্ভবত খাবার খুঁজতেছে। আর এইটা হচ্ছে সবচেয়ে বেশি মানে বদমেজাজি, কিউট এবং বদমেজাজি। এই না না, অসংখ্য বানর এখানে আছে। এইটাই সেই স্থান যেখানে বানরদের বন বিভাগ কর্তৃক খাবার দেওয়া হয়। প্রতিদিন সকালে 4 বালতি, 3 বালতি, 5 বালতি এরকম নির্দিষ্ট পরিমাণে খাবার দেওয়া হয়, চাল দেওয়া হয়। এখানে দেখেন, এখানে খাবার দেওয়ার পর তারা এখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খায়, সারাদিনই খায় মোটামুটি। যখন তাদের পেট ভরে যায়, খাবারের ক্ষুধা মিটে যায়, তখন তারা বিভিন্ন গাছে, এই যে উপরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে চড়ে থাকে। এটা তোমার বাসা?
হ্যাঁ।
এই যে বানর এখানে তোমাদের ডিস্টার্ব করে না কি?
করে।
তুমি যদি মজা নিয়ে আসো, মজা নিয়ে যায় নাকি চুরি করে নিয়ে যায়?
নিয়ে জায়গা।
গা?
খাবলা মানে নিয়ে জায়গা।
ভাত রানলে কি ভাতও নিয়ে যায়?
বা নিয়ে যায় না আর কি, দেখলে নিয়ে যায়।
দেখলে নিয়ে যায়। খুব সাবধানে থাকতে হয় না?
হ।
তোমার বই নিয়ে কি কোনো সময় পড়ছে বানরে?
না।
ওই তো, তাই নিকে বানর শিক্ষিত হয়ে পারে নাই।
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে বানরগুলি আছে সেগুলোকে খাবার দেওয়া হয়, চাউল দেওয়া হয় প্রতিদিন। এই যে দেখেন এই চাউলগুলা, প্রতিদিন এই চাউলগুলা দেয় এই বানরগুলিকে। আর এনাকে ঢাকা থেকে আপনার গিয়ে প্রাণী সম্পদ বিভাগ থেকে ডাক্তার আসে, তাদেরকে ভ্যাকসিন করে, তাদেরকে পর্যবেক্ষণ করে, বিভিন্ন রকমের এই যে আছে ট্রিটমেন্টগুলা বানরকে করা হয়।